গুড মর্নিং এভরিওয়ান, আমার নতুন আরেকটি vlog ভিডিওতে তোমাদেরকে সকলকে অনেকটা welcome জানিয়ে নতুন আরেকটি vlog ভিডিও শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। এখন সময় সকাল আটটা বাজে। রোদ এখনও ঠিকঠাক মতো দেখা দেয়নি, কিন্তু রোদ না উঠলেও কাজে তো লাগতেই হবে, তাই না? তো এদিকে জানো তো সকালবেলায় বড়মশাই কাজ না করতে দিলেও, কারণ জানোই তো সকালবেলাতে যা কাজ থাকে তোমাদেরকে তো বলাই হয় যে সব কিছু ও গুছিয়ে দিয়ে যায়। তো ও যাওয়ার পরে আমি চেষ্টা করি আমি কাজগুলোকে টুকিটাকিভাবে ধীরে সুস্থে আস্তে ধীরে করে ওঠার। আসলে কি বলো তো, চুপচাপ না বসে থাকতে ইচ্ছে করে না, মনে হয় নিজে থেকে একটুখানি কাজগুলোকে গুছিয়ে রাখি, একটু বাড়িটাকে গুছিয়ে রাখি। তো সকালবেলাতে আমাদের বাড়ির দিকে, মানে বিশেষ করে আমার শ্বশুর বাড়ির দিকে যেই চলটা রয়েছে, তো এদিকে দেখো ঝাড় দেওয়ার পরে নোছা দেওয়া হয়, কিন্তু বড়মশাই দিয়ে দিতে চায়, কিন্তু আমাদের না, মানে আমার ওদের মানে শ্বশুরমশাই বা বড়মশাইয়ের এই নোছা দেওয়া বা লেপা এই জিনিসগুলো না আমার পছন্দ হয় না। আর এগিয়ে মানে এটা যেমন আমি সুন্দর করে গোল করে লিপতে পারি, ওরা কিন্তু সুন্দরভাবে লিপতে পারে না। আসলে আমি তো অনেক দিন ধরেই এটা করছি, তো করতে করতে কিন্তু আমার অনেকটাই অভ্যেস হয়ে গেছে, আর সাথে আমার হাতে সুন্দর হয়। শুধু এখানে বলে না, আমি যদি অন্য কোথাও গোল করে লিপতে চাই সেখানে কিন্তু আমি সুন্দর করে করে নিতে পারবো, ওই যে অভ্যেস। তো জানো তো, তোমরা যারা আগে মানে আগের বছর শীতে আমার ভ্লগগুলো দেখেছো তোমরা জানবে যে বড়মশাই চলে গেলে ঠিকই আমি কাজগুলো করতাম, এখনও আমি কাজগুলো মানে ঠিক সেই রকমই করি। কিন্তু এখন কি বলো তো, তখন না তোমাদেরকে ভ্লগে কি বলতাম যে আমার না চাদর পরে সোয়েটার পরে কাজ করতে ভীষণ অসুবিধা হয়। আশা করি যতই ঠান্ডা হোক না কেন, যদি কুয়াশা না থাকে আমাকে কখনো গায়ে চাদর দিতে দেখোনি। কিন্তু ওই যে এখন পরিস্থিতির চাপে সব কিছু যেন মানিয়ে নিতে শিখে গেছি। তো টুকিটাকি করে একটুখানি কাজ করি, আর কাজের ফাঁকে ফাঁকে একটুখানি খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ খাওয়া দাওয়াটাও টাইমলি করতে হবে, সাথে কাজগুলোও কিন্তু টাইমলি করতে হবে, আর সাথে একটুখানি রেস্টও নিতে হবে। তো যেই টাইমটুকু আমি একটুখানি রেস্ট নিই, তো ভাবি যে সেই টাইমটুকু খাওয়া দাওয়া, নিজের কিছু টুকিটাকি গুছিয়ে রাখা, মানে ভারী কাজ তো সেই রকম না, বাড়ির দেখো গৃহস্থলীর কাজ তো সবই করা যাবে, শুধু ভারী কাজ এসবই একটুখানি বারণ করেছে, তো তবুও মাঝে মাঝে মানে করে ফেলি। আসলে কি বলো তো, একা তো তো সব কিছু একা হাতে করতে হয়। তো এখানে দেখো আগে না এই চাদর সোয়েটার, শুধু চাদর সোয়েটার কেন, হালকা একটা কিছু নিয়ে কাজ করতে গেলেও কিন্তু ভীষণ অসুবিধা হতো। কিন্তু এখন দেখো গা থেকে চাদরটা কোনোভাবেই সরাচ্ছি না, কারণ আমার কিন্তু ঠান্ডাটা লেগে যেতে পারে। আর সত্যি বলতে যতক্ষণে শরীরটা আমার ভালো ততক্ষণে কিন্তু আমি সব কিছু ঠিকঠাক মতো ইয়ে করতে পারবো, কিন্তু যদি একবার কোনো কারণে হালকাভাবে শরীরটা কিছু খারাপ হয়ে যায়, তো সত্যি বলতে মানে হালকা কিছু হলেও আমার কিন্তু অনেকটাই অসুস্থ তো মানে ফিল হয়। আর এখন তো মানে ইমিউনিটি পাওয়ার অনেকটাই কমে গেছে প্রেগনেন্সির কারণে।
তার উপর আবার মেডিসিনও এখন নেওয়া যাবে না। তো সেই জন্য কিন্তু আমি চেষ্টা করি যে কাজ করবো একটুখানি বেলার দিকে, সাথে একটুখানি গায়ে চাদর টাদর নিয়ে কাজ করব। আর এই যে এই ভিডিওগুলো দিচ্ছি আমি কদিন ধরে, তো বড়মশাই আমাকে কিন্তু রীতিমতো বলেই চলেছে যে তোমাকে এই কাজগুলো কে করতে বলেছে। আসলে কি বলো তো, আমি ভ্লগে দিই আর না দিই, কাজগুলো তো আমাকে ঠিকই করতে হয়। তো কাজ যখন এখন করতে পারছি তো তোমাদের সাথে ভ্লগটাও আমি কন্টিনিউ করতে চাই। তো আশা করছি আজকে ভ্লগটা অন্য দিনের মতো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো পুরো ভ্লগটা দেখতে থাকো আর পুরো ভ্লগটা জুড়ে আমার সাথে থাকো। সকাল থেকে তো দেখলেই টুকিটাকি যে কাজবাজগুলো ছিল সেগুলো করেছি, আর সেই টুকিটাকি কাজের সাথে কিন্তু টুকিটাকিভাবে খাওয়া হয়ে গেছে। তো সকালবেলাতে জানোই রান্নাটা হয়ে গেছে, কিন্তু এখন না আগের মতো ঠিক সকালবেলাতে ভাতটা খাই না। আসলে সেই সকালে আবার এক সবজি দিয়ে খাবো, আবার দুপুরবেলা সেই একই সবজি দিয়ে খেতে হবে, সেটা ভালো লাগে না এখন। আগে খেতাম, আগে জানি না মুড়িটা আমার একদমই ভালো লাগতো না, কিন্তু এখন মনে হয় যে প্রতিবেলায় যদি একটুখানি আলাদা আলাদা কিছু খাবার পাওয়া যেত তাহলে বেশ ভালোই হতো। তিন মাস ধরে তো খাওয়ার নাম শুনলেই মানে গাগুলো তো বমি আসতো, কিন্তু এখন না মনে হয় কি তিনবেলা একটুখানি অন্য অন্য রকমের খাওয়া দাওয়া হলে বেশ ভালো হতো, জমে যেত ব্যাপারটা। এখন একটুখানি খিদেও মানে খিদেটা পায়, আর আগে তো খাওয়ার নাম শুনলেই মানে কী আর বলবো। তো আজকে বুধবার ছিল, তো ভেবেছিলাম যে এদিকে গ্যাসের উপরে এই সাইডটা যে রয়েছে এটাকে ভালো করে একটুখানি লিপে রাখবো, কারণ গ্যাসটা বাড়ন্ত আজকে জানো তো। তো গ্যাসটা বাড়ন্ত, তো সেই জন্য ভাবছি যে এইভাবে ভালো করে গুছিয়ে রাখবো। তো না না গ্যাস এখনও কিন্তু শেষ হয়নি, গ্যাস শেষ হবে বিকেলের দিকে। তো এখন কিন্তু সকাল, আমি সকালবেলায় ভালো করে লিপে রাখছি। যদি জানতাম, মানে ভালো করে পরিষ্কার করে রাখলাম, যদি জানতাম যে গ্যাসটা আজকে শেষ হয়ে যাবে, আমি কখনোই সকালবেলা গ্যাসটাকে পরিষ্কার করতাম না, একবারে গ্যাসটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু এটাকে ইয়ে করতাম। তো প্রথমে ভাবলাম যে আজকে একটুখানি যেহেতু তেল ছিটে ওই সাইডটাতে পড়ে, গ্যাসে রান্না করলে তো দেয়ালে পড়েই জানো, তো সেটা একটুখানি ভালো করে পরিষ্কার করতে চাইছিলাম। কিন্তু বড়মশাই বললো যে কদিন পরে তো মানে পৌষ পার্বণ রয়েছে, তো জানোই তো পৌষ পার্বণের সময় কিন্তু রান্নাঘর পরিষ্কার করতে হয়, আর যেহেতু মাটির রান্নাঘর তো সেটাকে একটুখানি দেয়ালটাকে লিপতে হবে। তো প্রথমে আমি ভেবেছিলাম যে গ্যাসের এই সাইডটা আর উনুনের এই সাইডটা হালকা করে লিপবো আজকে, পুরো রান্নাঘরটা আজকে লিপবো না, যেহেতু কালকে বৃহস্পতিবার রয়েছে। কিন্তু কী বলো তো, সেই কাজ করতে করতে যেহেতু মানে বাচ্চার খাবার তৈরি হয়, তারপরে আমাদের খাবার দাবার তো রয়েছে, তো সেই জন্য কিন্তু পুরো রান্নাঘরটা একটুখানি এঁটো এঁটো হয়েছিল, তার সাথে জল এসব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল আর কি, তো ভালো লাগছিল না। সেই জন্য কিন্তু এদিকে দেখো পুরো রান্নাঘরটা আমি ভালো করে লিপে নিচ্ছি। আজকে কেন জানি না ভয়েস দিতে গিয়ে গলাটা এরকম হয়ে আসছে, ভীষণভাবে দমটা ফুরিয়ে আসছে, মানে নিঃশ্বাস নিতে ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। আসলে সত্যি কথা বলতে কখন যে শরীরে কী হয় সেটা বলাই মুশকিল। তো গলাটা শুনেই বুঝতে পারছি, আমি নিজেও বুঝতে পারছি যখন তোমাদের সাথে আমি ভয়েসটা দিচ্ছি গলাটা যেন কেমন হয়ে আসছে। এমনি কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু গলাটা কেমন হয়ে আসছে, নিঃশ্বাসটা খুব ঘন ঘন পড়ছে, এই অসুবিধা আর কি। তো যাই হোক, কোনো রকমভাবে চলো আজকে তোমাদের সাথে ভয়েস ওভারটা দিয়ে দিই। তো এদিকে জানো তো এই সসপ্যানটা যে রয়েছে এটা না তোমরা তো দেখোই কেমন মাটি মাটি হয়ে থাকে, আসলে এটাকে না পরিষ্কার করা যায় না জানো তো, মানে এমনিতে তো ভেঙে গেছে সাইডগুলো, সেই জন্য এটা রান্নাঘর থেকে বাদ দিয়ে নিয়েছি। কিন্তু মানে যতদিন চলছে চলুক, একটুখানি আমার মানে ছোটোখাটোভাবে ল্যাপাকোচার কাজ তো ভালোই হয়, বিশেষভাবে রান্নাঘরের কাজ মানে রান্নাঘরটা লিপলে তো এদিকটা করেই নিই। আর এদিকে দেখো রান্নাঘরের বাইরেটা কিন্তু আমি এদিকটাও কিন্তু সুন্দর করে লিপে নিয়েছি, যেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি। সারাদিন ব্লগে যদি তোমাদেরকে রান্নাঘর লেপা দেখাই তাহলে তোমরাও বিরক্ত হয়ে যাবে, আর আমি যখন ব্লগটা এডিটিংয়ে বসবো তখন আমারও ভালো লাগবে না। তো সেই জন্যে কিন্তু মানে যদি একশো পার্সেন্ট কাজ করা হয় তোমাদের সাথে ধরো যে সত্তর পার্সেন্ট কাজ শেয়ার করা হয় আর ত্রিশ পার্সেন্ট কাজ কিন্তু তোমাদেরকে দেখানো হয় না। আর যতটা দেখানো হয় মানে ধরো এই যে অর্ধেক উঠোন এখন ঝাড় দিচ্ছি, তাই বলে কি আমি অর্ধেক উঠোনটা ঝাড় দিয়ে রেখেছি? পুরো উঠোনটাই তো ঝাড় দিয়েছি, তাই না? তো ব্লগে কিন্তু সব কিছু শেয়ার করা পসিবল হয় না। তো এই যে দেখো তারপরে কিন্তু আমি একটু ওই যে বললাম হালকা করে কাজ করছি, আর তার ফাঁকে ফাঁকে হালকা করে একটুখানি খাবার দাবার করছি। রাত্রেবেলাতে ছোলা ভিজিয়ে রাখছিলাম, মানে রেখেছিলাম, তো ছোলা আর সাথে কিন্তু সকালবেলা একটুখানি খেজুরটাকে জলে দিয়েছিলাম, কারণ খেজুরটাকে কিন্তু ধুয়ে খাওয়া অনেক ভালো। তো তারপরে এটা খাওয়া দাওয়ার পরেই আমি কিন্তু স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে এদিকে দেখো আজকে সকালবেলাতে রান্না হয়েছিল ডিমের তরকারির সাথে বেগুন ভাজা। তো ডিমের তরকারির সাথে বেগুন ভাজা নিয়ে কিন্তু ভাতটাকে খেয়ে নিচ্ছি। আর আজকে না ভাতটা একটুখানি কম সেদ্ধ হয়েছে, ভাত খেতে প্রচুর অসুবিধা হচ্ছিলো, আর তার সাথে হজমেরও একটুখানি সমস্যা হচ্ছিলো, যেহেতু এখন সব কিছু ঠিকঠাকভাবে মানে হজম হতে চায় না, তার মধ্যে ভাতটা আজকে অনেকটা পরিমাণে শক্ত ছিল, আর যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো, আর শীতের দিনে তো ভাত একটুখানি শক্ত হয়ে যায়, তার মধ্যে আজকে চালটাও একটুখানি কম সেদ্ধ করেছে বরমশাই, তো সেই জন্য ভাত খেতে আজকে প্রচুর অসুবিধা হয়েছে। আমি তো তবু খেয়েছি, কারণ বলছি না এখন একটুখানি খিদে পায়। আর বাবা তো খেতেই পারেনি, বাবা ভাত তুলে রেখে একটুখানি মুড়ি খেয়েছে আর কি। তো এদিকে দেখো দুপুরে ঘুম থেকে উঠে নিয়ে এদিকে টুকিটাকি কাজ তো আমি তখনই সেরে রেখেছিলাম, মানে ধরো ঘর বারান্দা এসব একটুখানি ঝাড় টাড় দিয়ে রেখেছিলাম। তারপরে এখানে ঘুম থেকে উঠে নিয়ে ভালো করে বিছানাটাকে পরিষ্কার করে কিন্তু টিপটাপ করে একদম গুছিয়ে নিলাম। জানো তো আমার ভাই vlog দেখে, তো ও আমাকে গেলে বলে কি, দিদি তোর বিছানাটা না আমার ভীষণ ভালো লাগে। আমি বললাম কেন, আমার তো চৌকির মধ্যে বিছানা। তো বলে কি, না না সেটা সেটা বলে কথা না, তুই না বিছানাটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখিস। জানি না আমি তোমাদের চোখে কেমন লাগে, কিন্তু ও তো অনেকটাই ছোট, ও ব্যাপারটা বোঝে জানো তো। কোনো দিন যদি আমার কোনো নাইটি দেখে, ওর যদি পছন্দ হয়, সেটার আবার ছবি তুলে নিয়ে গিয়ে কাকিমাকে দেখায় যে তুমিও কিন্তু এরকম একটা নাইটি কিনো, দিদি পরেছিল, দিদিকে বেশ ভালো লাগছিলো, তোমাকে পরলে তোমারও ভালো লাগবে। আসলে ছোটো বাচ্চারা না অনেক সময় এমন কিছু কথা বলে যেটা আমরা বড়রাও মানে বলে উঠতে পারি না। এই যে বিছানাটাকে আমি রোজ গুছিয়ে রাখি, সেটার কিন্তু মানে প্রশংসা কেউ করে না, কিন্তু ও ওই যে ব্লগে দেখেছে ব্লগে দেখেছে বেশ টান টান করে রাখতে। আসলে সুতির চাদর না টান টান করে না রাখলে, সুতির চাদর কেন, কোনো কিছু যদি টান টান করে না রাখো ভালো লাগে না। তো এদিকে কয়েকদিন ধরে জামা কাপড়গুলো চেয়ারের উপর একদম ছড়িয়ে ছিটিয়ে ছিল, একদম মানে ঢিপি হয়েছিল একটা। তো সেগুলোকে আজকে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর সাথে আজকে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচা হয়েছিল, তারপরে সেগুলোকে আলমারিতে তুললাম। আর সত্যি কথা বলতে যখন ঘরটাকে পরিষ্কার করতে নিই না, তখন মানে কোনো কিছু বাদ দিতে ইচ্ছে করে না, মনে হয় যে এই ঘরটাকে গোছালাম, আলমারিটাকে তো সবসময় গোছানোই থাকে, কারণ আমার না মানে জিনিস খুঁজে পেতে ভীষণ অসুবিধা হয়। এমনিই তো মনে হয় মানে ব্রেন একটু কম <laughs> কাজ করে বলতে পারো, মানে কখন কোথায় কী রাখি আমি নিজের হাতে রেখে নিজেই ভুলে যাই। তো তারপরে আবার যদি এলোমেলো এসব ওইসব এই কোণে ওই কোণে ঢুকিয়ে রাখি আলমারির মধ্যে, তাহলে তো খুঁজে পেতে হয়ে গেছে। যদিও দুজনের জামা কাপড় দুজনের জিনিস আলাদাভাবে রাখা হয়, তবুও জানো তো মানে আমার জিনিস আমি ঠিকই খুঁজে পাই, কিন্তু যেহেতু ওর জিনিসে ওও হাত দেয়, মানে ওর ওই সাইডে জামা কাপড়গুলোতে যেহেতু বরমশাইও মাঝে মাঝে ঘাটাঘাটি করে, তো সেই জন্যে কিন্তু পরে যখন আমি কিছু খুঁজতে যাই, আমি যেই জায়গাটায় রেখেছি সেই জায়গাটায় না পেলে আমি আর কোথায় খুঁজবো, তাই না? আমি যেখানে রেখেছি, যেখানে যেটা রেখেছি সেখানে সেটাই তো খুঁজতে যাব। তো এখানে দেখো ড্রেসিং টেবিলটা থেকে আজকে কোনো কিছুই সরালাম না, ওখানে একটুখানি মানে আমি তো জানো ড্রেসিং টেবিল থেকে সব বিছানার মধ্যে রেখে তারপর ড্রেসিং টেবিলটাকে ভালো করে মুছে তারপরে জিনিসগুলোকে মুছে ঠিকঠাক করে রাখি, কিন্তু সেরকম খুব একটা নোংরা হয়নি জানো তো। ওই যে কদিন আগে সবাই মিলে এসেছিলো, তো সেখান থেকে জিনিসগুলো একটুখানি এলোমেলো হয়েছিল, সাথে হালকা একটুখানি ধুলো পড়েছিল। তো জিনিসগুলোকে একটুখানি জায়গা মতো ঠিক করে রাখলাম, আর সাথে একটুখানি ভেজা কাপড় দিয়ে হালকা একটা সুতির কাপড় হালকা একটুখানি জল দিয়ে ওই আয়নার মধ্যে একটুখানি জল দিয়ে আমি ভালো করে মুছে নিলাম। আর ওই যে বললাম যখন চেষ্টা করি যে ঘরটাকে গুছিয়েছি তখন যেন সব কিছু একটুখানি ভালো করে পরিষ্কার করতে হয়। যেহেতু মানে এখন আজকে বুধবার, সেই জন্য মানে বড়মশাইয়ের জন্মবার, সেই জন্য ঘরটাকে ঝাড়লাম না। আর খুব একটা ঝুল হয়েছে তাও না, তো সেই জন্য মানে ঘরের এক কোণে দেখলাম ঝুল হয়েছে, তো সেটা দেখি কোন দিন ঝাড়তে পারছি। আজকে আর ঝাড়বো না যেহেতু বুধবার রয়েছে। তো এদিকে দেখো আলমারিটাকে কিন্তু ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর বিকেলে কাজের সাথে না মাত্র আধ ঘন্টা যদি সময় লেগে এই কাজগুলো করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর ওই যে বললাম না, পরিস্থিতি সব কিছু শিখিয়ে দেয়। দেখো ঘুম থেকে উঠে কিন্তু গায়ে সোয়েটারটা দিয়ে নিয়েছি যাতে আমার একদম না ঠান্ডা লাগে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, আশা করছি ভালো লেগেছে। আজকের মতো টাটা।